নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ায় আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপে কিন্তু কিছুটা শক্তি বৃদ্ধি হয়েছে এবং তার আগের নিম্নচাপে কিছুটা কিন্তু শক্তি আবার ক্ষয় হয়েছে। কিন্তু বাংলার ওপরে যেই ঘূর্ণাবর্ত আসবে, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা ছিল সেই জায়গাগুলোতেও কিন্তু বন্ধুরা অনেকটাই পরিবর্তন হয়েছে। বলতে গেলে উত্তরবঙ্গে যেই জায়গাগুলোতে বৃষ্টি ছিল না, এবারে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সাথে সাথে, মানে অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। তো আপনাদেরকে আপডেটের মাধ্যমে দেখাবো কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, অর্থাৎ কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং কতদিন অবধি চলবে, আর নতুন যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ সেটার কতটা প্রভাব পড়বে আগামী কয়েকদিন। তো তার জন্য কিন্তু আপনারা বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে এই মুহূর্তে আমরা রয়েছি প্রথম নিম্নচাপ, যেটা আগামীকাল থেকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং এর প্রভাবে এই যে প্রভাব সেটা কিন্তু বাংলার ওপরে আমরা দেখতে পাচ্ছি যাবে না, এটার প্রভাব চলে যাবে ভারতের দক্ষিণ ভাগে এবং শ্রীলঙ্কার দিকে, যার জন্য এই ভারতের দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং এদিকে কেরালা, এদিকগুলোতে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে আট তারিখ নাগাদ কিন্তু এই যে নিম্নচাপ সেটা কিন্তু এগিয়ে যাবে, ভারতের দিকে এগাতে থাকবে, দেখতে পাচ্ছেন এগাতে থাকছে। কিন্তু একই সঙ্গে একটি ঘূর্ণাবর্ত আগামীকাল আট তারিখ অর্থাৎ রোববারে উঠতে পারে ভুবনেশ্বরের সামনে, অর্থাৎ বঙ্গোপসাগরের এই উপকূলে উড়িষ্যার সামনে দিক থেকে, যার ফলে পশ্চিমবঙ্গে তো বৃষ্টি হবে, একই সঙ্গে এই বৃষ্টি শুরু হয়ে যাবে সবার প্রথমে উড়িষ্যা উপকূলে, যেমন ব্রহ্মপুর, রায় রায়গদা, তারপর হচ্ছে আমরা বালাঙ্গীর, কামাখ্যানগর, সম্বলপুর, এই দিকগুলোতে একই সঙ্গে বিশাখাপত্তনম হয়ে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া দিকটাতে। আর এদিকে আমরা একটু যদি এগোই, এগোলে আট তারিখের দিক থেকে আমরা যদি দেখি, আমরা এর আগের আপডেটগুলোতে দেখেছিলাম বৃষ্টির যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু দেখাচ্ছিল আট তারিখে বাংলার ওপরে, কিন্তু যেহেতু বঙ্গোপসাগরে অনেকটা নিত্য নতুন পরিবর্তন ঘটছে, যেহেতু আবার নতুন নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে, এর কারণে কিন্তু এই যে এই যে শক্তি সেটা কিছুটা কমেছে এবং কমলেও এটা যে দিন সেটা কিন্তু কিছুটা পিছিয়েছে এবং বৃষ্টি তো মোটামুটি হবে উড়িষ্যায় আট তারিখে। এরপরে ন তারিখে গেলে সবার প্রথম রাত্রি দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের কিছু জায়গায়, যেমন বাঘারাগোড়া, গোপীবল্লভপুর, খড়গপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, চাকুলিয়া দিকটাতে, সেখানে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি হবে ওই বারিপদ, বাদাম পাহাড়, অর্থাৎ উড়িষ্যা দিকটাতে। তারপরে আমরা একটু ওপরে গেলে আমরা দেখতে পাচ্ছি বিহারেও কিন্তু বৃষ্টি রয়েছে, গয়া, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, পাটনা এই দিকগুলোতে। মানে ঠান্ডার মধ্যেও ঠান্ডা তো এমনিতে পড়েছে, তার সঙ্গে বৃষ্টিও কিন্তু হবে ভোরবেলা দিকটাতে। একই সঙ্গে আমরা হরিদ্বার, বরেলিয়া, উত্তরপ্রদেশ দিকটাতে, এদিকে দেখুন চার ডিগ্রি টেম্পারেচার মধ্যেও কিন্তু কোথাও কোথাও তিন ডিগ্রির মধ্যেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে উত্তর কাশিটা দিকটাতে আমরা দেখতে পাচ্ছি তুষারপাতের সম্ভাবনা পর্যন্ত রয়েছে। আর এদিকটা এবার আমরা আস্তে আস্তে দেখে নেবো বাংলার উপরে কী হবে। তো ন তারিখের আমরা ভোরবেলা টেম্প কন্ডিশনটা বা সকালবেলা আটটা নাগাদ দেখতে পাচ্ছি, দেখলে আমরা দেখতে পাচ্ছি কি কিশোরগঞ্জ, ইসলামপুর এই দিকগুলোতেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু এবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ন তারিখে। বৃষ্টি কিছুটা পিছিয়েছে, কিন্তু পেছালেও যেই জায়গাগুলোতে এবারে বৃষ্টি ছিল না সেই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। একই সঙ্গে গয়া, পাটনা, বিহার এদিকগুলোতে, অর্থাৎ বিহার দিকটাতে এদিকটাতে কিন্তু ভালো মতনই কোথাও কোথাও বৃষ্টির চান্স রয়েছে। আর একই সঙ্গে এই যে বৃষ্টি সেটা কিন্তু পৌঁছে যাবে যেখানে আমরা দেখেছিলাম গত আপডেটগুলোতে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এই দিকগুলোতে বৃষ্টি দেখাচ্ছিল। কিন্তু এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই দিকগুলোতে কিন্তু কোনো বৃষ্টি নেই। এখন শুধু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, তারপর পশ্চিম ভাগে, আর বেশিরভাগ বৃষ্টিটা ঝাড়খণ্ডে এবং বিহারের দিকে চলে গেছে, অর্থাৎ বিহারের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের বৃষ্টিগুলো চলে গেছে। আর একই সঙ্গে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিটা চলবে। এদিকে সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝারও প্রবেশ ঘটেছে বাংলার দিকে, দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ ঘটার ফলে নেপাল দিকটাতে কিন্তু ভালো মতনই তুষারপাত, কোথাও তুষারপাত এবং কোথাও বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু জায়গা উপকূলে সেখানে কিন্তু বৃষ্টিটা এসছে। গত গত আপডেটগুলোতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিটা ছিল না, সরি দক্ষিণবঙ্গের এই উপকূলগুলোতে বৃষ্টিটা ছিল না, কিন্তু এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, তারপর হচ্ছে কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, বাজকুল, ভগবানপুর, এগরা, মোহনপুর, মহিষাদল, কুলপি, জয়নগর, কেয়াতলা, গোসাবা এই দিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টিটা এতটাতেই কিন্তু <clears throat> সীমিত থাকবে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সকাল এগারোটা বা তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গে যথেষ্ট পরিমাণে বাড়বে। যেমন হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে মিনাপুর, রাজগঞ্জ, রায়গঞ্জ, কালীগঞ্জ, তারপর হচ্ছে নিয়ামতপুর, করণদিঘি, পত্নীতলা, কিশোরগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগঞ্জ, সোনারপুর, চোপড়া, তারপর নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, সবাকে, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে রয়েছে বৃষ্টির সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেও বৃষ্টি রয়েছে, পীরগঞ্জ, খাকরোলে, দিনাজপুর, গঙ্গারামপুর, শ্বেতপুর, ঠাকুরগাঁও এবং বোদা, পঞ্চগড় এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। মানে উত্তরবঙ্গে যে বৃষ্টিটা ছিল না সেটা কিন্তু উত্তরবঙ্গে পৌঁছে গেছে। আর একই সময় বৃষ্টিটা হবে দেখুন ওই দীঘা, বাতাগং, তারপর হচ্ছে রামনগর, কাকুরাধা, কাকধা, মন্দারমণি, কন্টাই, জনপুর, সাতমেলি, মোহনপুর, এদিকে কাঁথি হয়ে খেজুরি দিকটাতে সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়গঞ্জ এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে পাথর প্রতিমা, রায়দিঘিতে তো বললাম যে বৃষ্টি হবে, সঙ্গে শ্যামনগর, পিরোজপুর এবং বাংলাদেশের বরিশালে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা যদি আরেকটু প্লে করি, <clears throat> play করলে দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টিটা কমছে। দক্ষিণবঙ্গে মোটামুটি সে সময় বৃষ্টিটা কমে যাবে গিয়ে, যেমন হলদিবাড়ি, নামখানা এদিকটাতে বৃষ্টির পরিমাণটা কমবে অনেকটাই। সঙ্গে <clears throat> দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা মোটামুটি থাকবে হরিশ্চন্দ্রপুর, রাজমহল, বারহাইট, মহাগামা, কাতিহার, মিনাপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কালীগঞ্জ, নিয়ামতপুর এদিকগুলোতে তারাইল, কিশোরগঞ্জ, কালালপুর, ইসলামপুর, চোপড়া, সোনাপুর হয়ে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, বোদা হয়ে দিনাজপুর এবং পীরগঞ্জ এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর সঙ্গে উপকূলের এদিকে ঝিরিঝিরি হবে হলদিবাড়ি সাইডটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে করে এর যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা কেটে যাবে। দেখুন কেটে যাচ্ছে, কিন্তু কেটে গেলে লাস্ট বৃষ্টিটা যেটা হবে সেটা হচ্ছে ন তারিখে দুর্গাপুর, মানে সকালবেলা এই দিকগুলোতে বৃষ্টি হওয়ার যে চান্সটা ছিল গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম, সেদিকগুলোতে সকালবেলা হবে না, রাত্রেবেলার দিকে ঝিরিঝিরি বা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বাঁকুড়া, ছাতনা, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, মানবাজার, পঞ্চুয়া, কেন্দা, শুক্লারা, সিন্দ্রি, বন্দুয়ান এবং রানীবাঁধ সাইডটাতে, একই সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা দিকটাতেও হালকা হালকা বন্ধুরা বৃষ্টি হতে পারে। এরপরে আমরা একটু এগাবো, একটু এগিয়ে দেখে নেবো তারপর বৃষ্টিটা কী হবে। দেখুন দশ তারিখের মধ্যে পুরোপুরি কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। দশ তারিখের মধ্যে আর কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা আপাতত এখনকার আপডেটে দেখতে পাচ্ছি না। জানি না বিকেলের আপডেট আসবে কি না, যদি বিকেলের আপডেটে পরিবর্তন হয় অবশ্যই তুলে ধরবো। এরপরে দেখে নেবো আর কোনো বৃষ্টি আছে কিনা। না, এরপরে আর কোনো বৃষ্টি নেই। কিন্তু এরপরে বঙ্গোপসাগরে আবারও কিন্তু বন্ধুরা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দেখুন প্রথমে ঘূর্ণাবর্তটাতে গিয়ে আছড়ে পড়ছে, এরপরে চোদ্দো তারিখ থেকে আবারও নতুন করে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত দেখুন বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে আবারও কিন্তু বৃষ্টি হবে। দিগলিপুর, রানঘাট সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। যারা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আবহাওয়া আজ কেমন যাচ্ছে, ঠান্ডা অনুভব হচ্ছে কি না। তবে পনেরো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু এগোচ্ছে ভারতের উপকূলের দিকেই, কিন্তু বাংলার দিকে আপাতত যাওয়ার চান্সটা অনেক কম, নাই প্রায় বললেই চলে। গতকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এতটা অবধি এসেছিলো, তখন একটা অনুমান হচ্ছে হয়তো হচ্ছিলো, হয়তো হতে পারে, কিন্তু এখনকার আপডেট বলছে বাংলার দিকে নাও আসতে পারে। কিন্তু ভারতের উপকূলের দিকে কিন্তু এগোবে, অর্থাৎ ভারতের দক্ষিণ ভাগে বৃষ্টি হবে এমন চান্স কিন্তু রয়েছে। তো এই হচ্ছে ঘূর্ণাবর্তের বর্তমান কন্ডিশান। এবার আমরা শুধু যদি সরাসরি তাপমাত্রা কন্ডিশানটা দেখে নিই, তাপমাত্রায় গেলে আমরা যদি ষোলো তারিখের ভোরের টেম্পারেচারটা দেখে নিই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সাইডে যেমন তেরো ডিগ্রি তেমন তেরো ডিগ্রি থাকবে, দশ ডিগ্রি, ন ডিগ্রি, এগারো ডিগ্রি, মানে ওই দশ থেকে তেরো ডিগ্রি, ন থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকবে ভোরের টেম্পারেচার। আর এদিকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বাংলাদেশে সেখানেও কিন্তু সেম কন্ডিশন, ওই দশ এগারো বারো তেরোর মধ্যে বিরাজ করতে পারে তাপমাত্রা। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু রাখতে ভুলবেন না। ধন্যবাদ।